iran এর গণমাধ্যম বলছে, রাইসি নিহত হয়েছে। iran এর গণমাধ্যমের খবরে বলা হয়েছে, দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি helicopter বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন। আজ সোমবার iran এর গণমাধ্যমের খবরে এই ঘটনার সত্যতা স্বীকার করেছে। তবে রাইসি নিহত হওয়ার বিষয়টি iran এর সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। iran এর আধা সরকারি বার্তা সংস্থা মেহর নিউজের খবরে বলা হয়েছে, ইসলামী প্রজাতন্ত্র iran এর প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দেশটির জনগণের জন্য তার দায়িত্ব পালন করার সময় একটি দুর্ঘটনার শিকার হন। তিনি শহীদ হয়েছেন। iran এর অন্যান্য সংবাদমাধ্যমও একই খবর প্রকাশ করেছে। iran এর এক কর্মকর্তার বার্তায় রয়টার্সকে বলা হয়েছে, রাইসি বহনকারী বিধ্বস্ত helicopter টি পুরোপুরি পুড়ে গিয়েছে। বিধ্বস্ত helicopter টির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়ার পর iran এর এই কর্মকর্তা এ কথা বলেছেন। iran এর ওই কর্মকর্তা বলেছেন, দুর্ঘটনায় প্রেসিডেন্ট রাইসি helicopter পুরোপুরি পুড়ে গিয়েছে। দুর্ভাগ্যবশত সব আরোহী নিহত হওয়ার শঙ্কা করা হয়েছে। রাইসি বহনকারী helicopter টি গত রোববার iran এর পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার শিকার হয়। একই helicopter এ দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির ছিলেন।